নাগরিক পরিষেবা বাড়াতে আরও এক ধাপ এগোলো balurghat পৌরসভা। মঙ্গলবার একগুচ্ছ নতুন গাড়ি পরিষেবার সূচনা করলেন পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। সাফাই কাজে গতি আনতে চালু হলো একশোটি হাতে টানা ট্রলি, পঁচিশটি ই গার্বেজ ভ্যান এবং পুজোর সামগ্রী সংগ্রহের জন্য পাঁচটি ই ভ্যান। এছাড়া পাঁচটি এক হাজার গ্যালনের জলের ট্যাঙ্কি এবং ভারী সামগ্রী তোলার জন্য একটি অত্যাধুনিক হাইড্রোলিক ক্রেনও উদ্বোধন করা হয়। চেয়ারম্যান অশোক মিত্র জানান, পুরো নাগরিকদের উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা ব্যয়ে এই যানবাহনগুলি আনা হয়েছে। এগুলি সাফাই কর্মীদের কাজে যেমন সুবিধা দেবে, তেমনই বিপর্যয় মোকাবিলাতেও বড় ভূমিকা নেবে। ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রে হাইড্রোলিক ক্রেনের ব্যবহার কার্যকর প্রমাণিত হবে বলে মত পৌর কর্তৃপক্ষের। এদের এই উদ্যোগে শহরবাসীর পরিষেবা আরও মসৃণ এবং দ্রুত হওয়ার আশ্বাস দিল balurghat পৌরসভা।
আমরা balurghat পৌরসভার পক্ষ থেকে balurghat পৌরবাসীকে দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা, নাগরিক সেবা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমরা balurghat পৌরসভার পক্ষ থেকে আজকে একটা হাইড্রা, যেমন বিসর্জন ঘাটে সেটা ব্যবহার হয় এবং পাশাপাশি বিল্ডিং সাইটগুলোতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের যেখানে একটা বড় গাড়ি বলতে পারেন এটা, বিল্ডিং সাইডে বড় বড় ভারী জিনিসপত্র তোলানোর সরানোর জন্য হাইড্রা এবং পাশাপাশি একশোটি হ্যান্ড ট্রলি প্রত্যেকটি ওয়ার্ডে আবর্জনা ক্যারি করার ক্ষেত্রে যেটা আমাদের একটু ঘাটতি ছিল সেটাকে আমরা পূরণ করলাম একশোটা হ্যান্ড ট্রলি। এবং পাশাপাশি আপনারা জানেন যে balurghat পৌরসভার পক্ষ থেকে আমাদের যে পূজার সামগ্রী কালেকশনের জন্য যে টোটো সার্ভিসটা রয়েছে ই গার্বেজ ভ্যান, আরও পাঁচটা আজকে আমরা উদ্বোধন করলাম এবং পাশাপাশি আরও পঁচিশটা ই গার্বেজ ভ্যান যেটা সেপারেট ওয়েতে যে কালেকশন হয় পচনশীল অপচনশীল, সেই ই গার্বেজ ভ্যান আজকে আরও পঁচিশটা আমরা উদ্বোধন করা হলো। এবং পাশাপাশি বিল্ডিং যারা করেন, যেমন রেসিডেন্সিয়াল হতে পারে, কমার্শিয়াল হতে পারে, তাদের পক্ষ থেকে অনেকদিন একটা ডিমান্ড ছিল যে তাদের ওই ছোটো ছোটো ট্যাঙ্কি নিয়ে জলটা ব্যবহার করার ক্ষেত্রে তাদের কস্টিং বেশি পড়ে যায় এবং তাদের বেশ কয়েকটা ট্যাঙ্কি নিতে হয়। তার জন্য আমরা balurghat পৌরসভার পক্ষ থেকে এক হাজার গ্যালনের যে জলের ট্যাঙ্কার সেটা আজকে আমরা পাঁচটা উদ্বোধন করলাম। এই সমস্ত জিনিসগুলো প্রায় আজকে আমাদের এক কোটি তিরিশ লক্ষ টাকার টোটাল যে এস্টিমেট আমাদের এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে বরাদ্দ ধরা ছিল এবং সেই টাকা ব্যয় করে আজকে balurghat পৌরসভার পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা আরও দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাটবাসীকে এগুলো আজকে আমরা উপহার হিসেবে দিলাম।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, Star Sambad, Balurghat.